লটারি লাগল ভুবন বাদ্যকরের, পেলেন জীবনের থেকেও বড় জয়, হাতে পাবেন ১৩ কোটি টাকা। ফের একবার লাইমলাইটে উঠে এলো কাঁচা বাদাম গান খ্যাত ভুবন বাদ্যকর। এবার তিনি শিরোনামে উঠে এলেন একটি ১৩ কোটির মামলা নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ১৩ কোটি টাকা। অপেক্ষার অবসান, অবশেষে কাঁচা বাদাম গানের তত্ত্ব ফিরে পেলেন ভুবন বাদ্যকর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুম্বাইয়ের একটি আদালত তার হয়ে রায় দিয়েছে, আর এই রায়ের পর স্বস্তি ফিরেছে বাদ্যকর পরিবারে। ভুবনের হাতে তুলে দেওয়া হয়েছে স্বত্বাধিকার সংক্রান্ত নোটিশ। বাঁকুড়ার একটি সংস্থার সঙ্গে চুক্তি করেও কারচুপির শিকার হতে হয়েছিল এই ভুবনকে। শিল্পী জানান, আমার এই গানটা গেয়েছিলাম, কিন্তু তিনি জানান, বিগত ২৯শে নভেম্বর ২০২১ সালে আমার বীরভূম নামে প্রথম তার এই গানের খবরটি সম্প্রচার করে। সুযোগ বুঝে ইসলামবাজারের গোপাল ঘোষ সেই সময় ভুবন বাদ্যকরের কাছ থেকে গানের কপিরাইট লিখিয়ে নেন। ফলে কাঁচা বাদাম গান যারাই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তারাই তাদের অ্যাকাউন্টে কপিরাইট লাগিয়ে টাকা দাবি করেছেন গোপাল ঘোষ। আর এই টাকা আদায়ের পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় ১৩ কোটি টাকার কাছাকাছি। এর পরের আসরে নামেন বাদাম বিক্রেতা ভুবন বাদ্যকর। এ নিয়ে বেশ কয়েকবার দুবরাজপুরের থানা ইসলামাবাজারে গোপাল ঘোষ ও তার সংস্থা গোধূলি মিউজিকের বিরুদ্ধে অভিযোগ করেন ভুবন। কেন্দ্রীয় সরকারের কপিরাইট বোর্ডের কাছে ভুবন কপিরাইট ফেরত চেয়ে আবেদন জানিয়েছিলেন। তার হয়ে লড়াই নেমেছিল বাঁকুড়ার মিউজিক সংস্থা। আর এই মামলা জিতে গিয়েছে ভুবন, ফিরে পেলেন নিজের গানের কপিরাইট। এদিকে টাকার মামলাও এখন আদালতে বিচারাধীন রয়েছে। যদি এই মামলাতেও তিনি জিতে যান তাহলে ১৩ কোটি টাকা হবে তার। এখন দেখার বিষয় আদালত কি রায় দেয়।